আপনার ওজন কি অতিরিক্ত বেশি? আপনি কি ওজন কমিয়ে সুস্থ থাকতে চান? তাহলে আপনাকে দুটো কাজ করতে হবে। প্রথম কাজটা হলো আমি যে ব্যায়ামগুলো দেখাবো সেই ব্যায়ামগুলো আপনাকে নিয়মিত করতে হবে। আর দ্বিতীয় কাজ হলো আপনাকে বাইরের খাবার একেবারে ছেড়ে দিতে হবে। আপনার মিষ্টি, ice cream, cold drinks, fast food আর তেলে ভাজা আপনাকে একদম ত্যাগ করতে হবে। তাহলে আজকের ব্যায়ামগুলো শুরু করছি। প্রথম ব্যায়াম, এভাবে পা দুটো ফাঁক করে রাখুন, রেখে এরকম সাইডে বেন্ড হন যতটা সম্ভব। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে কুড়ি বার করুন, একটা সেট হবে, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এভাবে পা সামনে নেবেন, পেছনে আনবেন। যখন পাটা সামনে নেবেন তখন অপোজিট হাতটা পেছনে যাবে। দেখুন, ফিফটিন। আবার অপোজিট পায়ে করুন। Two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen. এভাবে ডান পায়ে কুড়ি বার, বাম পায়ে কুড়ি বার করুন। এক সেট হলো, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, হাত দুটো এভাবে রাখুন, হাত যেদিকে যাবে সেই পাটা ভাঁজ হয়ে উপরে উঠবে। দেখুন, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে কুড়ি বার করুন, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এভাবে মাথার পাশে হাত রাখুন। আপনি যখন পা তুলবেন তখন মাথাটাও সামান্য ডান দিকেই ঝুঁকবে। One two three four five six seven eight nine ten. আবার অপোজিট দিকে করুন। One two three four five six seven eight nine ten. এভাবে ডান পায়ে কুড়ি বার, বাম পায়ে কুড়ি বার করুন, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এভাবে দেয়ালে সাপোর্ট নিয়ে দাঁড়ান, দাঁড়িয়ে পাকে পেছন দিকে কোনাকুনি ডান বাম করে তুলুন। দেখুন, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. Twenty করুন, একবার হলো, চার সেট ব্যায়াম করুন। ওজন বেশি হলে কিংবা প্রথম প্রথম ব্যায়াম শুরু করলে আপনি এই ব্যায়ামগুলো দিয়েই শুরু করুন, আর তার সাথে আপনি আপনার খাওয়া দাওয়াটাকে কন্ট্রোলে রাখুন, দেখবেন খুব সুন্দরভাবে ফ্যাট ঝরতে শুরু করেছে। ব্যায়ামগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।